আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ির শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে এই মুহূর্তে অনেক গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। যেহেতু এই মুহূর্তে গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা চমৎকার পাঁচটি গাড়ি দেখবো, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, দুটি PREMIO গাড়ি দেখবো, দুটি FIELDER গাড়ি দেখবো এবং একটি ALLION গাড়ি দেখবো। ঠিক আছে, চলুন আমরা গাড়ি পাঁচটি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা জেনে নিই।
দুইটা ALLION আছে আমার কাছে, দুইটাই চারের মডেল, একটা তেইশ সিরিয়াল, একটা হলো পঁচিশ সিরিয়াল, একটা ব্লু কালার, একটা সিলভার কালার।
আচ্ছা আচ্ছা
সিলভার গাড়িটা এখন দেখাই, আর ব্লু কালারটা সার্ভিসিং এ গেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই গাড়িটি দেখি, নতুন করে আসছে,
জি, এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ serial, silver colour, interior black colour, সামনের পিছের গ্লাস অরিজিনাল আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ভালো আছে।
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি ALLION এবং PREMIO, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি।
জি
এবং অরিজিনাল কালার আছে গাড়ি ভাইয়া,
জি ভাই, টাচ আপ হয়েছে ভাই, আমরা টাচ আপ করাইছি।
টাচ আপ করা হয়েছে। আমাদের ব্যাক সাইডে দেখি, আপনাদের সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
জি ভাই, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
সিএনজি ইনস্টল করা আছে, সিক্সটি লিটার। বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে, যেহেতু টাচ আপের কাজ করা হয়েছে, বডি ফ্রেশ।
জি,
চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
আশা করা যায় ইনশাল্লাহ।
আমরা একটু পেছনের সিটে দেখি,
অবশ্যই।
ব্ল্যাক সিট কভার এবং সিট কভার তো খুবই ফ্রেশ রয়েছে, উডেন ফিনিশ ভালোই লাগছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি ভাই, ওকে।
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি। PREMIO ALLION অনেক ফ্যামিলি ইউজ করে থাকেন এবং ফ্যামিলি ইউজ হলে গাড়ি আসলে যত্ন সহকারে ইউজ হয়। ড্যাশবোর্ডও ফ্রেশই আছে। আপনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি জি
ইঞ্জিন দেখে নিন। আর একটি ব্লু কালার রয়েছে গাড়ি, ওয়াশ পলিশের কাজ চলছে, টাচআপের কাজ চলছে।
জি,
শোরুমে আসলে অবশ্যই আমরা রিভিউ করব। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
ইঞ্জিন ভালো আছে ভাই।
এই মুহূর্তে কি সম্পূর্ণ ওকে অবস্থায় আছে?
জি
গাড়ির সাথে ইঞ্জিনটি আছে তো ভাইয়া?
জি জি
ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে ফ্রেশই দেখা যাচ্ছে।
জি ভাই, এটা ALLION এ ফিফটিন, দুই হাজার চারের মডেল, নয় registration, silver colour, interior black colour, paper update, C N G তেল দুইটাই আছে। এটা আস্কিং প্রাইস ভাই চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
অল্প কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে।
দুটা FIELDER আছে, একটা দশের মডেল, একটা বারো মডেল। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ serial, black colour.
Dhaka metro গ বাইশ সিরিয়াল একটি গাড়ি, black colour, Original colour আছে ভাইয়া,
জি, black to black. না ভাই, টাচ আপ করাইছি।
টাচ আপ করা হয়েছে।
জি
ঢাকা শহরে গাড়ি চলে আসলে টাচ আপের কাজ করতেই হয়।
অবশ্যই ভাই।
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি জি,
ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো,
জি ভাই, original projection headlight।
Projection headlight, সামনে পেছনে সেফটি বাম্পার নেই। এখন যিনি কিনবেন চাইলে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। স্পয়লার রয়েছে। এটা সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
ভাই, এটা সিএনজি করা আছে সিক্সটি লিটার।
সিএনজি ইনস্টল করা আছে
জি,
এবং হালকা প্রাইভেসি গ্লাস। দেখি অরিজিনালি প্রাইভেসি গ্লাস, অরিজিনাল তিনটে গ্লাস।
অরিজিনাল ভাই। জি
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এবং এই ধরনের গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়।
জি, দুটোই ভাই,
আমরা একটু পেছনের সিটে দেখি,
অবশ্যই ভাই।
বিস্কিট কালার সিট কভার এবং নতুন করে সিট কভার লাগানো হয়েছে। সামনে ইন্টেরিয়র দেখি, প্রত্যেকটা সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাইয়া, প্রত্যেকটা সুযোগ।
ড্যাশবোর্ডটা ফ্রেশ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফিটফাট রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি জি,
এবং এসির মান ভালো তো ভাইয়া?
অবশ্যই ভাই,
একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই।
অবশ্যই
এবং হিট প্রুফ রয়েছে। ইঞ্জিনের কি অবস্থা ভাইয়া?
ভালো ভাই।
ভালো কন্ডিশনে আছে ভিভিটিআই ইঞ্জিন।
জি,
আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
অবশ্যই ভালো, নতুনের মতো ব্যাটারি।
আপনি জেনারেল সার্ভিসটা তো করেছেন,
জি জি।
আর শোরুমে আনার পর কোনো রকম কাজ ছিল ইঞ্জিনে?
না, ইঞ্জিনে তেমন কোনো কাজ ছিল না।
কোনো কাজ ছিল না। সিএনজি ইনস্টল করা আছে। এখন যিনি কিনবেন চাইলে সামনে পেছনে যদি সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে।
জি জি ভাই, এটা এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, বাইশ serial, black colour interior, black colour, তেল সিএনজি দুইটাই, পেপারস আপডেট।
পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছে?
এটার আস্কিং প্রাইস ভাই পনেরো লাখ আশি হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
পনেরো লক্ষ আশি হাজার টাকা, অল্প কিছু কমবে।
জি
তারপর যতটুকু সময় কমানোর চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ।
আমরা সিলভার কালার গাড়িটা দেখি,
জি, এটা দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটাও তো সিএনজি দুইটাই আছে, তেতাল্লিশ serial, silver colour interior black colour. এটা নিউ শেপ, ওইটা ওল্ড শেপ।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
জি ভাইয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি,
অবশ্যই আসেন।
অ্যাশ কালার সিট কভার। আপনারা কি সিট কভার লাগিয়েছেন?
জি জি
নতুন করে সিট কভার লাগানো হয়েছে, তার মানে আর অনেকদিন ইউজ করা যাবে।
জি ভাই।
সামনে ইন্টেরিয়র দেখি, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি জি,
সামনে স্টিয়ারিং অপশন রয়েছে। আর একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিন দেখে নিই।
এটারও মার্সেল টার্সেল অরিজিনাল আছে ভাই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই।
রয়েছে
গাড়ি খুবই চমৎকার গাড়ি।
আর খোলা কাটা থাকলে তো আসলে বুঝেই যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন।
অবশ্যই।
নতুন করে আসলে ইনস্টল করার মতো কিছু নেই, সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে এবং নতুন করে সিট কভার লাগানো হয়েছে।
জি আপাতত।
তারপর যারা আসবেন আসার পর তো টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। আমরা মডেলটা আরেকবার জেনে নিই ভাই।
জি ভাই, এটা এক্সিও FIELDER দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের registration, silver colour, paper update, তেল সিএনজি দুইটাই আছে। গাড়িটা খুব ভালো, চমৎকার গাড়ি।
আর প্রাইস কিরকম আছে ভাই?
এটার আস্কিং প্রাইস ভাই ষোলো লাখ আশি হাজার টাকা।
ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি প্রিমিয়াম গাড়ি দেখে ওল্ড শেপ, একটা চারের মডেল, একটা পাঁচের মডেল, একটা তেলের গাড়ি, একটা তেল সিএনজি দুইটাই আছে।
আপনার কালার গাড়ি, ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি
জি, এটা কিন্তু তেলের গাড়ি ভাই, এটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
তেলে আছে।
এটা এখনো তেল ইয়া সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভাইয়া।
জি ভাই, অরিজিনাল আছে।
সামনে রয়েছে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে।
জি, টুকটাক টাচ হয়েছে ভাই।
এটা টাচ আপ করেছেন গাড়িতে? টুকটাক টাচ আপ হয়েছে।
জি
যেহেতু তেলে আছে তার মানে ফ্যামিলি ইউজের গাড়ি।
অবশ্যই ভাই, ফ্যামিলি ইউজের গাড়ি।
অনেকেই আছেন যে শৌখিন ব্যক্তি, তারা তেলে গাড়ি চালান, সিএনজি এলপিজি করেন না।
জি জি ভাই,
বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে এই মুহূর্তে।
জি ভাই, ফ্রেশ আছে বলতে চাইলে অনেক স্পেস, অনেক।
আর যেহেতু এই গাড়িটি তেলে আছে তার মানে স্পেস ব্যাগগুলোতে হিউজ পরিমাণ রয়েছে।
জি
সিট কভার তো ফ্রেশই দেখা যাচ্ছে।
জি ভাই,
আমরা একটু সামনে একটু দেখি ভাইয়া, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো, উডেন ফিনিশ ভালোই লাগছে, ফ্রেশই আছে।
জি ভাই, ওকে আছে,
আমরা একটু ইঞ্জিনটাও দেখে নিই ভাইয়া,
অবশ্যই আসেন।
হিট প্রুফ রয়েছে।
মার্সেল মুর্সেল যা আছে ভাই অরিজিনাল কালারে আছে, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে ভাই।
ইঞ্জিনের কি অবস্থা?
ওয়াশ পলিশের কাজ আছে, আমরা ওটা করে দিব ইনশাআল্লাহ।
ওয়াশ পলিশ করার পর আসলে বেশি ফ্রেশ লাগবে, বোঝা যাচ্ছে যে ওয়াশ পলিশ হয়নি এখনো।
না
তাতে ইঞ্জিন কন্ডিশন ভালো অবস্থায় আছে তো, কোনো রকম কাজ নেই তো এই মুহূর্তে ইঞ্জিন।
ভালো আছে ভাই, আপাতত নাই,
আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া ভালো।
ভালো ভাই। এটা প্রিমিও দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি, silver colour, interior biscuit colour,
papers কি অবস্থায় আছে?
paper update আছে ভাই, পঁচিশ সাল পর্যন্ত আছে।
প্রাইস কিরকম রাখতেছে?
এটা আস্কিং প্রাইস ভাই ষোলো লাখ নব্বই হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
জি
অল্প কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি
তারপর যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, এটা আমাদের রিকোয়েস্ট।
ইনশাআল্লাহ। এখানে আরেকটা আছে দুই হাজার চারের model, silver colour, interior black colour, এটাতে সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, টাচ আপ করেছেন,
জি জি ভাই, টুকটাক টাচ আপ করাইছি।
টুকটাক টাচ আপ করা হয়েছে।
জি
আসলে আপনারা শোরুমে গাড়ি আনার পরে যে টাচ আপের কাজ থাকে টুকটাক, ওগুলো কমপ্লিট করে তো ডিসপ্লে করেন।
জি জি ভাই
গাড়ি চলে আসলে টাচ আপের কাজ করতে হয়।
অবশ্যই।
সেটগুলো ফ্রেশই রয়েছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি ভাই, ওকে আছে। গাড়িটার ইন্টেরিয়র খুবই সুন্দর।
এসি পারফরমেন্স ভালো দেবে।
অবশ্যই ভাই।
আর আপনার তো প্রতিটি গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে থাকে।
জি জি ভাই, ফার্স্ট পার্টি মালিক না হলে আমরা গাড়ি কিনি না ভাই।
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে।
এটার ইঞ্জিন রুমের কালার কালার কিন্তু অরিজিনাল ভাই, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
আপনি প্রতিটি গাড়িতে তো আপনারা ইঞ্জিনের যে জেনারেল সার্ভিসিং সেটা করে রাখেন,
অবশ্যই ভাই।
সম্পূর্ণ ওকে অবস্থায় থাকে।
জি
ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল একটি গাড়ি। আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
জি ভাই, এটা প্রিমিও দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেইশ serial, silver colour, interior black colour, তেল সিএনজি দুইটাই পেপার আপডেট।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটার আস্কিং প্রাইস ভাই পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, অল্প কিছু কমবে, বেশি একটা কমবে না।
অল্প কিছু কমবে, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এবং প্রত্যেকটা গাড়ি প্রথম মালিকানায় আছে এবং পেপার ওকে আছে প্রত্যেকটি গাড়ি এবং ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
অবশ্যই, আলহামদুলিল্লাহ ওকে আছে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মধ্যে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
জি ভাই, আমার শোরুম মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মধ্যে থেকে গাবতলীর দিকে তিন থেকে চারশো গজ আগেলে হাতের ডান সাইডে সামি কার এন্টারপ্রাইজ। আর কেউ যদি মোহাম্মদপুর সিয়া মসজিদ দিয়ে আসেন তাহলে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডের শেষ মাথায় হাতের বাম সাইডে সামি কার এন্টারপ্রাইজ। আমার মোবাইল নম্বর ভাই zero one eight four two zero nine three seven two six.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।